এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় সহস্রার প্রথম পর্ব। শ্রী শ্রী ঠাকুর বলছেন, যেই খুশি বা ইচ্ছার দ্বারা এই জগৎ সৃষ্টি হয়েছে, সেই খুশিতেই যে দেহবৃত্তির ভিতর আনন্দ বা খুশি বা দুঃখ, যে বোধশক্তি আমাদের দেহের ভিতর আছে, সেই দেহবোধ কোন বোধ হতে এসেছে, সেই বোধ আবার কোন বোধ হতে এসেছে জানতে হবে। আপন মনের খুশিতে এই যে জগৎটা যেভাবে সৃষ্টি হলো, তার মূলে কোন বস্তু ছিল যাকে কেন্দ্র করে এই জগৎ সৃষ্টি হয়েছে? যে যা চিন্তা করছে সংসারে, সকলে সব একটা সীমার ভেতর থেকে যাচ্ছে, কিন্তু সৃষ্টির এমনই রহস্য, সীমার দ্বারা নাগাল পাওয়া যায় না, সীমার বাইরেই রয়ে যাচ্ছে। বাস্তব বুদ্ধি দ্বারা যা চিন্তায় আনা যায় না, সেই বস্তুটি কি? চিন্তাশীল ব্যক্তিরা সেই সাধনায় তন্ময় হলেন। এমন কি বস্তু আছে যা হতে এই গ্রহ উপগ্রহ জগৎ সৃষ্টি হয়েছে? তার মূল কোথায়? সেই মূল খুঁজবার জন্য বসে পড়লেন। তারই রহস্য বার করবার জন্য মূল মন্ত্রের সৃষ্টি হয়েছে। খুঁজতে খুঁজতে বসে গেলেন, কোথায় এর আরম্ভ, কোথায় এর শেষ। এমনই ব্যাপার শাস্ত্রের পর শাস্ত্র, উবাচের পর উবাচ, ভাষ্যের পর ভাষ্য চলছে, চলতেই লাগলো। গ্রন্থ বাহির হতে আরম্ভ করলো। কেউ বলছে মীমাংসার বাইরে, ভাবাতীত, গুণাতীত, গ্রন্থের বাইরে। যে যেভাবে দেখেছে সেইভাবে তার ভাষ্য বের হতে লাগলো। পাত্র এমনই কঠিন, শাস্ত্র তার ভিতর পড়েছে বলেই যতই মীমাংসার কথা আছে ততটাই জটিলতার প্যাঁচ রয়েছে, কাজেই মীমাংসাতে হলো না।
এমন কঠিন যে যেই তার ভিতর পড়েছে তার ভিতর থেকে বাহির হতে পারছে না, কারণ যারা লিখেছেন তারাও ওই পাঁকেই ছিলেন। সেই স্বর্গলোক হতে কত আদি অন্ত, কত লোক, কত শাস্ত্র আছে, ভাব রাজত্বে আছে, কিন্তু মূল বীজকে আনলো। বীজ হতে গাছ হয়, বীজ পুঁতে দিলে গাছ হয়ে বের হলো। তবে সেই আদি বীজটা কোথা হতে এলো, এই মীমাংসা নূতন করে কেউ আনেনি। কাজেই ছিল প্রথম হতে যা, তাই আছে আজও। গাছ হচ্ছে, ফুল হচ্ছে, ফল হচ্ছে, বীজ হচ্ছে। শুনতে মীমাংসার মতো লাগলেও ঠিক মীমাংসা হলো না। সূর্য থেকে পৃথিবী, পৃথিবী থেকে এই জীব জগৎ একটা নিয়মের মাঝে থেকে হয়েই চলেছে। কিন্তু সেই মূল বীজ কোত্থেকে এলো, এই নিয়ে সব তত্ত্বজ্ঞরা বসে পড়লেন। কত কঠিন সাধনায় লেগে গেলেন, কিন্তু সমাধান আর হচ্ছে না। তখন শাস্ত্রকাররা ভাবাতীত গুণাতীত সীমার বাইরে অসীম বলে ছেড়ে দিলেন। অত কথা তখনই হয় যখন কথার বস্তুতে কিছু থাকে না। রাস্তার মাঝে কথা বলা সহজ, রাস্তায় জমিদার সাজা সহজ, পরের স্টেশনে নেমে গেলে কে কার জমিদার, কিন্তু গ্রামে জমিদার সাজা কঠিন। অভিনয় করলেই সাজা যায় না, সেখানে কাজ করতে হবে। একজন মহাপুরুষ আসছেন, তিনি ফাঁকিবাজি শয়তানি করছেন। আরেকজনের নিকট এসেছে, ভাবছে সে ঠিক, আমি না হয় বেঠিক। এইভাবে আরও যদি দশ বারোটা যোগ হয় তবেই মুশকিল। এইভাবেই হয়ে আসছে সাধুর হাট। ঠাকুর বলছেন, আমি একবার সাধুর মেলায় চন্দ্রনাথ পাহাড়ে গেলাম। যাওয়ার পথেই রাস্তাতে ধুনি জ্বালিয়ে শচারেক বসে আছে। জ্যাঠামশাই সাথে আছেন। তিনি আমার বাবার সঙ্গে কাজ করতেন, জ্যাঠা বলে ডাকতাম। তিনি আমায় স্নেহ করতেন। তিনি তীর্থ করতে এসেছেন আর আমি পাহাড় দেখতে। আমার হাফ শার্ট গায়ে, ছোট শালু পরা। তখন শালুর কাপড় পরতাম, কারণ পয়সার অভাব, আর শীঘ্র ময়লা হয় না। চার পাঁচজন ধুনি জ্বালিয়ে বসে আছে, ভীষণ ব্যাপার। আমি একজনকে বললাম, কিছু মিলেছে? ও মনে করলো টাকা বুঝি। বলছে, ও তো ধোঁয়া, ছাই হয়ে যায়। ঠাকুর তখন আবার বলছেন, আর কিছু মিলেছে? সে ছাই মাখছে আর বলছে, দেহ ছাই, ছাই দেহ।
ঠাকুর তখন বললেন, আপত্তি নেই, কিন্তু পার্ট যখন করে, অভিনয় যখন করে, তখন সেও গ্রিন রুম থেকে ছাই মেখে সেজে আসে, আবার রাজাও সেজে আসে। তুমি কি সেইভাবেই ছাই মেখেছ? তুমি কেন ছাই মেখেছ? এর কি প্রয়োজন? সে বলে, আমি এর মধ্যে মনটাকে রাখতে চাই। আমি বললাম, দেখো, ডোমেরা যখন শ্মশানে থাকে বৈরাগ্য আর থাকে না, শ্মশানের আগুনেই রান্না করে খায়। বাপের এক ছেলে মারা গেছে, দেখলে মহা আনন্দ হয়, কারণ কাপড় চোপড় খাট আসছে, আনন্দের আর সীমা নাই। সুতরাং তুমিও ডোম হয়ে যাবে। শেষ বেলায় বলবে, কি করব, বসে আছি, কোনো রকম করে দিন চলার কথা, দিন চলা নিয়েই চলে আছি, একটারও কিছু হয়নি। জগতের সাধু গুরু মহানদের ভিতরে এত ভেক হয় কেন? ফাঁকির কারখানা। তুলোর ঘরে যারা থাকে, একশো জন থাকলে দেখবে ষাট জনের চুল সাদা হয়ে গেছে, বুড়ো হয়ে যায় তুলো লেগে। এরপর স্নান টান করলেই ঠিক হয়ে যায়। কারখানাটাই যদি ভেক হয়, শাস্ত্রটাই এরকম, সেজে বসে গেল। তারপর কিছু না পেলে বলবে পূর্বজন্ম পরজন্ম। সংসারটা হয়েছে কি খুঁজতে হবে কি পেতে হবে তা জানে না। কেউ যদি বাবাজি বলে তো বসে পড়ল। এত কথা কেন? সারমর্ম কোথায়? ভালো রান্না করতে গেলে কত পরিশ্রম করা দরকার। যিনি খাওয়াচ্ছেন তিনি কত পরিশ্রম করছেন, তিনি খাচ্ছেন, বলছেন রান্নাটা ভালো হয়নি। সমস্ত পরিশ্রমটাই বৃথা। শুধু হাঁ না বলা সহজ, কিন্তু তার আনুষঙ্গিকগুলো দেখা দরকার। স্ত্রী খাওয়াচ্ছে, স্বামী মেজাজ করে চলে গেল ত্রুটি হয়েছে বলে। আমার আনুষঙ্গিক সব কিছু সে আনলো, এতগুলি করলো, একটা কথাতেই সব ত্রুটি হয়ে গেল। প্রকৃত ভালোবেসে যে এত কিছু করেছে তা ভুলে যায়, ভাবে সে চাল মারছে। সংসারে কত রকম আছে, সে যা বুঝলো, ভুল বুঝলো তো বুঝলই। সংসারে সমস্যাই এত বেশি, একটার ভিতর দুটো ভুল হতে পারে।
সবটা নিয়ে চিন্তা করে না, আটটা নিয়ে চিন্তা করে না, শাস্ত্রে যা আছে তা নিয়ে চিন্তা করে না। পাপ মন, হ্যান ত্যান এমন সব কথাবার্তাতে মনকে এত কলুষিত করে রেখেছে যে অন্য কিছু ভাবছে না। দুধ আনতে গেলে গাভীর জন্য ঘাস ভুসি আনতে হবে, সে যা খাচ্ছে তা হতে রক্ত হচ্ছে, মাংস হচ্ছে, কঠিন কারখানা। কথাটা হচ্ছে দুধ, তারপর কত রসগোল্লা, কত সন্দেশ, কোথায় কাঁচরাপাড়ার ঘাস, কোথায় দুধ, কোথায় ছানা সন্দেশ। চিন্তাটাকে ছেড়ে দেবে, জিনিসের সাথে সাথে সমস্ত অবস্থা চিন্তা করবে, তবেই চিন্তার প্রসারতা বাড়বে। আমাদের দেশে অনেকগুলো বালুকণার উপর খড়গ ধার দেয়। আমাদের চিন্তাধারার ধারা আছে। জগতে কণিকাবৎ অনেক জিনিস আছে যার উপর মনের অস্ত্র ধারালো করতে হয় বাস্তবতার উপর ভিত্তি করেই, তবেই মনের প্রখরতা আসে, জ্ঞানের প্রখরতার সুযোগ হয়ে ওঠে। যা হতে মনটা বহির্গত হয়, মনটা কিন্তু বস্তু। এই যে স্টোভ দেখছো, ফুটো ফুটো থাকে, জ্বলতে থাকে, নীল আলো সবুজের মতো রং হয়ে শোঁ শোঁ করতে থাকে, অনেকগুলো ছিদ্র দ্বারা বাহির হয়। মনের এইরূপ ক্ষুদ্র ক্ষুদ্র বস্তু আছে। আমাদের মনটা বৈদ্যুতিক ক্রিয়ার মতো, যার সংঘর্ষণে সব সময় আলোকের রৌদ্রের ঝলকার ন্যায় মনের অবস্থা চলতে থাকে, এবং যত বেশি এটাকে কাজে লাগাবে তত ধারালো হবে, তত প্রখরতা হবে। কিন্তু এটাকে কাজে লাগানো হচ্ছে না বলে মরিচা পড়ে গেছে। সূক্ষ্ম পিনটা দেওয়া দরকার মনে, যাতে ভালো করে জ্বলতে থাকে, যার ফলে সঞ্চারণ ক্রিয়াটা সুষ্ঠুভাবে বাহির হয়। তার জন্যই ধ্যান। যা জ্বলছে তা যাতে আরও বেশি করে ধাউ ধাউ করে জ্বলে জ্বলতে পারে, তার জন্যই করা দরকার। একটা বাহু দশ সের, পরে বিশ সের তুলতে পারে। সঞ্চালনের দ্বারা পরে এক মণ দুই মণ তুলতে পারে। বাহু সঞ্চালনের ক্রিয়ার দ্বারাই বাহুর কণিকাগুলি গড়ে উঠেছে বলেই শক্তি হচ্ছে। মনের সঞ্চালনে বাহুর ভিতরে যে রক্ত কণিকাগুলি ক্রমশ ক্রমশ ধারা অনুযায়ী সেগুলি ফুটে উঠবার অবকাশ হয় এবং আরও প্রচুর ক্ষমতা হয়।
যেমন ঝর্ণা হতে এই নদী খাল বিল হলো, পরে দেশময় ব্যাপিয়া সাগরে পরিণত হলো, ঠিক তেমনি আমাদের মনের ভিতর সব সময় যে প্রবাহিত চৈতন্যের সুর যা থেকে স্ফুরণ হচ্ছে, তার জন্য যেভাবে করণীয় সেইভাবে যদি করা যায়, তবেই আমাদের চৈতন্যের প্রকাশ, জ্ঞানের প্রকাশ, মনের প্রকাশ আরও বেশি বলীয়ান হয়ে আরও বেশি হতে পারে। যেই জ্ঞানের স্ফুরণ, সেই জ্ঞানের সমুদ্র আর মন, তারই সংযুক্ততা শিব শক্তি, প্রকৃতি পুরুষ যা হতে সৃষ্টি হয়। সেই সৃষ্টি হচ্ছে দেহের ভিতরকার মনের ক্রিয়া, সেই মনই হচ্ছে এই দেহের মধ্যে। কাজেই আমাদের জানার আগে জানতে হবে কোন জানাকে জানলে সব জানা হয়ে যায়।
কি আছে কি নেই জানার দরকার নেই। আজ এই পর্যন্ত, বাকি অংশ দ্বিতীয় পর্বে। পুস্তক সূত্র বালক ব্রহ্মচারী যোগদর্শন। রাম ও নারায়ণ রাম।